রিয়াল মাদ্রিদ এই মরশুমে চোটের জন্য অনেক ভুগেছে। একের পর এক প্লেয়ার ইঞ্জুরিতে পড়েছে মরশুমের শুরু থেকেই। কোচ কার্লো আনসেলোত্তি এত চোট আঘাতের মধ্যেও মাদ্রিদকে ভালো মতোই সামলাচ্ছে, কিন্তু মাদ্রিদ প্রেসিডেন্ট পেরেজ একদমই খুশি না দলের পারফরমেন্সে। তিনি মনে করেন প্লেয়ারদের ইঞ্জুরির জন্য মাদ্রিদ এই মরশুমে প্রতিটা টুর্নামেন্টে পিছিয়ে পড়েছে। মরশুম শেষে ট্রফি আসাটাই মূল লক্ষ্য তার। তাই পরের বার যাতে এই প্রবলেম না হয় আর প্রতিটা পজিশনে যাতে বেশি করে প্লেয়ার থাকে, তার জন্য প্লেয়ার টার্গেট করছে ট্রান্সফার উইন্ডোতে। বর্তমান সিজনে রিয়াল মাদ্রিদ যদি সবচেয়ে বেশি কোনো পজিশনে ভুগে থাকে, তবে সেটা নিঃসন্দেহে ডিফেন্সে। দুইটি মেজর এসিএল ইঞ্জুরি সহ আরও অনেক ইঞ্জুরিতে জর্জরিত মাদ্রিদের ডিফেন্স লাইন। রিয়াল মাদ্রিদের ডিফেন্স নিয়েই আজকের এই ভিডিও। প্রথমেই আমরা দেখব সেন্টার ব্যাক নিয়ে। এই মরশুমে রিয়াল মাদ্রিদ সেন্টার ব্যাক পজিশনে প্লেয়ারের অভাব ভালোভাবেই অনুভব করেছে। ডেভিড আলাবা গত সিজনে এসিএল ইঞ্জুরিতে পড়ে আর ফিরতে ফিরতে অনেক লেট করেছে সে। এই সিজনের শুরুতে এডার মিলিটাও কেরিয়ারে দ্বিতীয়বারের মতো এসিএল ইঞ্জুরিতে পড়ে। মরশুমের এক পর্যায়ে এসে রিয়াল মাদ্রিদের একমাত্র সেন্টার ব্যাক ছিল রুডিগার। এত কিছুর কারণে বাধ্য হয়ে কাস্তিয়ার সেন্টার ব্যাক রাউল আসেন্সিওকে ফার্স্ট টিমে সুযোগ দেওয়া হয়। সুযোগ পেয়ে দারুণভাবে নিজেকে ব্যবহার করেছে রাউল। তাছাড়া এর পাশাপাশি মিডফিল্ড থেকে চুয়ামেনিকেও ডিফেন্সে খেলতে দেখা গেছে। পরের মরশুমে রিয়াল মাদ্রিদের সেন্টার ব্যাক অপশনে যোগ দিতে পারে স্প্যানিশ ডিফেন্ডার ডিন হুইসেন। জুভেন্তাসের একাডেমিতে বেড়ে ওঠা এই সেন্টার ব্যাক এই সিজনে বোর্নমাউথে দুর্দান্ত ফর্মে আছে, যার সুবাদে স্পেন জাতীয় দলেও সুযোগ পান এবং সুযোগ ভালো মতোই কাজে লাগান। এছাড়া উইলিয়াম সালিবার নাম শোনা গেলেও মনে হচ্ছে না এই সিজনে সালিবা মাদ্রিদে আসতে পারে। আমরা যারা প্রি সিজনে রিয়াল মাদ্রিদের ম্যাচ দেখেছি, তাদের কাছে জোয়ান মার্টিনেজের নামটা পরিচিত হবে নিশ্চয়ই। প্রি সিজনে দুর্দান্ত পারফর্ম করা এই 17 বছর বয়সী সেন্টার ব্যাক এসিএল চোটে না পড়লে এতদিনে মাদ্রিদ মেন টিমে ডেবিউ হয়ে যেত। প্রি সিজনে জোয়াও মার্টিনেজ রাউল আসেন্সিওর আগেই বিবেচনায় ছিলেন। জোয়ান মার্টিনেজের ইঞ্জুরিতেই রাউল আসেন্সিওর কাছে সুযোগ চলে আসে এবং রাউল ভালোভাবেই সে সুযোগ কাজে লাগায়। মাদ্রিদের রাইট ব্যাক অপশন দিকে খেয়াল করলেই দেখতে পাই যে দানি কারবাহালের এসিএল ইঞ্জুরির পর মাদ্রিদ ভালোই ভুগেছে এই পজিশন নিয়ে। কারবাহালের ইঞ্জুরির পর লুকাস ভাস্কুয়েজ এই পজিশনে খেললেও এক কথায় হতাশাজনক পারফরমেন্স দিয়ে আসছে সে। তবে কার্লো আনসেলোত্তি সিজনের ইম্পর্ট্যান্ট ম্যাচগুলোতে ফেডেরিকো ভালভার্দেকে খেলিয়েছে এবং সে ভালো পারফরমেন্সও দিয়েছে। এরপরে লেফট ব্যাক অপশনও রিয়াল মাদ্রিদের চিন্তার কারণ। মরশুমের শুরু থেকে এই পজিশনে ফারলান মেন্ডি ভালোই সাফার করে, যার ফলে অনেক ম্যাচে ফ্রান গার্সিয়াকে সুযোগ দেয় কার্লো আনসেলোত্তি। তবে সত্যি বলতে এই মরশুমে এখনও পর্যন্ত মাদ্রিদের লেফট ব্যাকে মেন্ডি এবং গার্সিয়া কেউ সেরকমভাবে ভালো খেলতে পারেনি। তাই বলাই যায় পরের মরশুমে মাদ্রিদ এই পজিশনে নতুন করে প্লেয়ার সাইন করতেই পারে। এক নজরে দেখে নেওয়া যাক রিয়াল মাদ্রিদ ডিফেন্সে কোন কোন প্লেয়ার পরের মরশুমে থাকছে।
রাইট ব্যাকে আর্নল্ড, কারবাহাল, লুকাস, লেফট ব্যাকে মেন্ডি, ফ্রান, আলাবা, সেন্টার ব্যাকে Raul, Rudiger, Militao, Dean Huijsen. আবার মাঝমাঠ থেকে ভালভার্দে রাইট ব্যাকে এবং চুয়ামেনি সেন্টার ব্যাকে খেলতে পারে। এর পরের ভিডিওতে আলোচনা হবে রিয়াল মাদ্রিদের মাঝমাঠ নিয়ে।